ইতিমধ্যে আজকে বারে রবি রসুল পাক সাল আলী ওয়াসাল্লামের মুস্তাফা উপলক্ষে বিশ্বের সবচেয়ে বড় জষ্ট জুলুস চট্টগ্রাম জামি আহমদিয়া সুন্নি আলিয়া থেকে হুজুর কেবলাই আলমের সাদারত অনুষ্ঠিত হয়েছে এবং পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ইমানদার ছুটে এসেছে রসুল পাক সাল আলী আসালামের মৌলিদুল মুস্তাফা মিল আদুল নবীর জশ্ন জুলুস অংশগ্রহণ করেছে তার ধারাবাহিকতায় যারা ফটিক চড়ি এর যারা ফটিক থেকে এসেছে আমরা দেখেছি তারা যাওয়ার সময় হাট যে মেন রুটটা আছে ফটিকছড়ি থানায় যাওয়ার সময় অসংখ্য হাট হাজারি যে কৌমি মাদ্রাসা আছে সে মাদ্রাসার ছেলেরা ওই মাদ্রাসায় মাদ্রাসা থেকে ইট পাটকেল নিক্ষেপ করেছে গরম পানি নিক্ষেপ করেছে এবং আমরা আরো যে দৃশ্যটা দেখেছি অসংখ্য গাড়ি ভাঙচুর করেছে এবং গাড়িতে যারা বসেছে তাদের উপরে নির্যাতন করেছেন গাড়ির আয়না ভাঙ্গি দিয়েছে এবং তাদেরকে মারধর করেছে অনেককে অসুস্থ করেছেন আহত করে দিয়েছেন আমরা দেশবাসীকে বলতে চাই মনে রাখবেন এই একজন মাদ্রাসার ছাত্র একজন ইমানদার নিজেকে দাবি করে আরেকজন ইমানদার মুসলমানকে এভাবে আক্রমণ করা নির্যাতন করা এটা কখনো মুসলমানের স্বভাব হতে পারে না যুগে যুগে কালে কালে যারা মুনাফিক ছিল যারা ইসলামের ডাবাস পরে মানুষদেরকে ইসলামের ডাবাস পরে মানুষদেরকে ধোকা দিয়েছে তারা এই কাজগুলো করতে পারে অচত দেখেন বাংলাদেশের কত জায়গায় কত কিছু হয় কিন্তু কৌমিরা কখনো কোথাও হামলা করে না হামলা করে কোথায় যখন শান্তি বিয়ে সুন্নি জনতা যখন

যেভাবে আজ থেকে প্রায় হাজারো বছর আগে

মানুষের জানমাল নিরাপদ না তারা স্মরণ প্রাণ শান্তিপ্রিয় সুন্নি মুসলমানদের উপর হামলা করা হয়েছে আমরা কণ্ঠে বলতে চাই বলে যাবেন না চিটাগং চিটাগং এর হাঠহাজারি সেটা সেটাই মাম শের বাংলার জন্মভূমি

আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুক মনে রাখবেন গতকালকে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে গতকালকে রাজবাড়ির সে ঘটনা একটা মানুষ মারা গেলে দুনিয়ার কোন মানুষ আর তার কিছু করতে পারে না রাজবাড়ির সেই যেই পাগলা বলতেছে যে ফকির বলতেছে সে দুষ থাকতে পারে হাজার দুষ করতে পারে সে কিন্তু আপনি তাকে মারা যাওয়ার পরে আজকে দশ বিশ দিন হয়ে গেছে তার কবর করে কফিন বের করে এইভাবে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা তো কখনো সভ্য মানুষের কাজ না এটা তো কখনো মানুষ তো দূরের কথা একটা চতুষ্প জন্তুরও কাজ করতে না এটা মনে রাখবেন ইসলামের যে আপনারা না রায় তোহিতা বলতেছেন অথচ ইসলাম কি বলে ইসলাম কখনো বিষাক্ত একটা পোকা মাকড়কে পর্যন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা নিষেধ করেছেন আর আপনার একজন মৃত মানুষ যে মুসলমান এতে তো আপনারা মুসলমান অস্বীকার করতে পারবেন না সে মুসলমান তাকে তার কবর থেকে তুলে এনে আপনারা দুই সামনে ফ্যাক্টুল দিয়ে পোড়াচ্ছেন আপনারা কোন ইসলাম চাচ্ছেন আপনারা কোন ধরনের ইসলাম চাচ্ছেন আপনারা

আর আপনারা শান্তি সুন্নি মুসলমানের উপরে আজকে এই আট দশ মিনিট আগে হাটাদারিতে গাড়িতে হামলা করলেন মানুষকে ইট পাককে নিক্ষেপ করছেন মানুষকে গরম পানি নিক্ষেপ করছেন মানুষের জানমালের ক্ষতি করতেছেন মানুষের গড় বাড়ি নষ্ট করে দিচ্ছেন এগুলো কোন ধরনের আপনারা কোন মানুষ আপনারা আমরা তো আপনাদের কিনে সন্ধিহানে পড়ে যায় আপনাদের আকল কেমন নেই এরকম হয়ে গেছে আপনাদের সিনা কেমনে চতুষ্পর জন্তুর চেয়ে হিংস্র হয়ে গেছে আপনারা আপনাদের কি কি মানবতা বলতে কিছু নেই আপনাদের কি কি কখনো এহসান বলতে কিছু নেই আপনারা কি কখনো সভ্য হবেন না এই যে ছেলেরা দৌড়ে দৌড়ে আস্তে আস্তে আমরাও তো আমরা তো ছাত্র কিন্তু একজন ছাত্রের হাতে লাঠি থাকবে কেন একজন ছাত্রের হাতে পাক্ষের থাকবে কেন একজন একজন ছাত্রের ছাত্রের হাতে হাতে ওই থাকবে কেন তারা মাদ্রাসায় পড়ে তাদের হাতে কোরআন শরীফ থাকবে তারা আল্লাহ মানুষকে দিনের পথে ডাকবে তারা মানুষকে শান্তির পথে ডাকবে আমি সমস্ত হাত হাজারিবাসী সহ সমস্ত সুন্নি জনতাকে বলতে চাই মনে রাখবেন

মুসলমানের সান মানকে কটুক্তি করছে তাদের বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য সুন্নি ওলা মায়ে কারাম এবং কারবাল্লার হাতিয়াররা জেগে উঠবে ইনশাল্লাহ আমরা এই লাইভটা যে যেখান থেকে দেখছেন এই বিশেষ করে আমি আপনাদেরকে বলবো দ্রুত আপনারা আপনাদের অবস্থান থেকে পদক্ষেপ নেন আপনারা আপনার অবস্থান থেকে সাংগঠনিক সুন্নিয়তকে এগিয়ে নিয়ে যান আপনারা আপনাদের অবস্থান থেকে এই মুহূর্তে এই দেশ যারা তহিরবাদী যারা তহিরি জনতা বলে দেশকে নষ্ট করে দিচ্ছে এদের থেকে বাঁচাতে হবে তারপর আর একটা ঘোষণা দিতে চাই আমি আজকের এই ল্যাবের মাধ্যমে কে কোথায় থেকে দেখছেন এটাও জানাবেন এবং আপনাদেরকে আমি অনুরোধ করবো এই ল্যাবটা শেয়ার করবেন আমাদের দেশের তদাগতিত উপদেষ্টা ডক্টর ইনু সাহেব এই সব কিছু আপনার আমলে আপনি থাকা অবস্থায় এগুলো হচ্ছে এগুলার দায়বার কিন্তু আপনাকে নিতে হবে আমরা কখনো বিগত সরকারের আমলে এরকম দেখি নাই বিগত সরকারের আমলে একজন মানুষকে কবর থেকে তুলে পুড়ে ফেলবে এই দৃশ্যটা এই সাহস স্পর্ধা কারো হয় নাই আজকে ডক্টর ইনুসের সময়ে এই জিনিসগুলো হচ্ছে প্রশাসন নীরব আইন শৃঙ্খলা বাহিনী নীরব যে যার মতো করে দর্শক হিসেবে তামাশা দেখছে মনে রাখবেন এই সব কিছুর একটা শেষ আছে এই সব কিছুর একটা শেষ আছে মনে রাখবেন প্রত্যেক কিছুর প্রত্যেক কিছুর সূচনা যেভাবে হয় প্রত্যেক কিছুর শেষও সেইভাবে হয় আল্লাহ মালুম আপনাদের শেষটা মনে হয় পানিও পাবেন না আপনাদের শেষটা মনে হয় এত বেশি লাঞ্চনার সাথে হবে আপনাদের শেষটা এত বেশি গ্রিনার সাথে হবে আপনাদেরকে মানুষ পানি পর্যন্ত দিবে না পানি পর্যন্ত আছে আমি বলে দিয়ে গেলাম মনে রাখবেন কখনো জুলুম কখনো স্থায়ী হয় না জুলুম কখনো চিরাস্থায়ী হয় না যুগে যুগে কালে কালে সত্য আছে সত্য এটা থাকবে আর মিথ্যা যদিও খানিকের জন্য যদিও ক্ষণিকের জন্য ক্ষমতার বাহুবল তাকে কিন্তু আজ হোক কাল হোক সে মিথ্যা পতিত হবে জাতির সামনে সে মিথ্যার মুখোশ পড়বে ইনশাল্লাহ আমি আজকে আজকে আমাদের মাহফিল হচ্ছে পটিয়াই আমার বিষম আমি কথা বলতে পারতেছি না এই দৃশ্যগুলো দেখে আমার আমি অবাক হয়ে যাচ্ছি কিভাবে একটা মানুষ এই শান্তি পিয়া সুন্নি মুসলমানের উপর হামলা করতে পারে শুধুমাত্র কি জন্য কারণ কি সব কিছুর মিলে কারণ কি জিজ্ঞেস করলে তো হিদি জনতা বলবে এরা নবীর জুলুস করে তো নবীর জুলুস করা কি হারাম পৃথিবীর কোন মুফতি বলতে পারবে নবীর জুলুস করা হারাম কোরআন শরীফের কোথায় আছে নবীর জুলুস করা হারাম বরঞ্চ কোরআন শরীফের মধ্যে আছে কুল বিফাদিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিজালিকা ফালিয়াফরাহু আমার আল্লাহ খুশি উদযাপন করার কথা বলেছেন খুশি উদযাপন তো জুলুস করে হয় খুশি উদযাপন মানুষকে মহাব্বত করে হয় আমার জমিনে এসেছেন অন্যায় হয়ে গেছে। অত্যাচার নিপীড়িত হয়ে গেছে শেষ হয়ে গেছে কিন্তু আজ দেড় হাজার বছর পরে এসেও আমরা নবীর উম্মত দাবি করে কিছু তো হিটি জনতা আল্লাহ হকবর স্লোগান দিয়ে দিয়ে অপর ইমানদার মুসলমানদেরকে হামলা করছে বোঝা গেল ওই মক্কাতুল মু আবুল আহাবো ছিল তারা সব কিছু করতো আল্লাহর মানত খান কাবারে সিজদা করত। কিন্তু আমার মায়ান নবী দয়াল নবী রহমতের খজিনা নূর নবীর সানমান তারা সহ্য করতে পারতো না সাহবায় কেরামদেরকে নির্যাতন করে আবিসিনিয়ে পাঠিয়ে দিয়েছিল সর্বশেষ আমার নবীকে তেষট্টি বছর জিন্দগিতে তারা নিজ্জাতন করতে করতে আমার নবী হিজরত করলেন আমার নবীর আপন জায়গা আমার নবীর সে জন্মভূমি মক্কা ছেড়ে আমার নবী মদিনায় হিজরত করেছেন আবুল হাব আবু জাহেল উদ্বা সাইবা ওলিদ বিন মুগিরার অত্যাচারের কারণে আপনারা কি জানেন আবুল আহাবের ক্রিম শেপ ছিল না আবুল আহাবের দাড়ি ছিল আবুল হাব পাগড়ি পড়তো উদ্বাস সাহিবাও পাগড়ি পড়তো তাদেরও দাঁড়িয়ে ছিল তাদেরও তসবি ছিল তারাও আল্লাহ এক মানত খান কাবাকে আবাকে করত। করতো কিন্তু আমার নবীর শান মান তারা সহ্য করতে পারতো না আজকেরও দিনে যারা এই কাজগুলা করে তারা সব কিছু মানে কিন্তু নবীর শান সহ্য করতে পারে না তারা দুনিয়ার কোরআন হাদিস ইসমা সব মানে কিন্তু আমার নবীর শান সহ্য করতে পারে না বোঝা গেল আবুল সহ্য করতে পারে না তারাও সহ্য করতে পারে না ওই আবুল আহাব চলে গেছে এখন আবুল আহাবের দোষর তারা থেকে গেছে আমরি দেখতহীন কণ্ঠে আবারও সর্বশেষ ভাবে বলতে চাই এই দেশ তহিদি জনতার দেশ নয় তহিদি জনতার দেশ নয় এ দেশ কোন ওয়াহাবিবাদের দেশ নয় এ দেশ সোলাফিবাদের দেশ নয় এ দেশ হচ্ছে শাহজালালের বাংলাদেশ এ দেশ হচ্ছে অলিয়া উলিয়ার বাংলাদেশ এ দেশের রন্দ্রে রন্দ্রে আল্লাহ অলির মাধ্যমে ইসলাম পৌঁছিয়েছেন এ দেশের রন্দ্রে রন্দ্রে মানুষ দিন শিখেছে কোরআন শিখেছে মসজিদ মাদ্রাসা পেয়েছে খান একা পেয়েছে অলিয়া উলিয়ার মাধ্যমে আসে সে অলিয়া উলিয়ার মাজারে হামলা আসে সে অলিয়া উলিয়ার মাজারে ভাঙচুর হচ্ছে আসে সে অলিয়া উলিয়ার যারা অনুসারী আছে তাদের উপর এই নির্যাতন করা হচ্ছে মনে রাখবেন সময় সংক্ষিপ্ত সময় সংক্ষিপ্ত এই সমস্ত তহিদিদন তার খোলস ভেঙ্গে পড়বে আল্লাহ তাদের এই নির্যাতন থেকে দেশকে সমাজকে রক্ষা করুক আমরা অচিরেই ইনশাল্লাহ হালিস জামাতের বিরাট কর্মসূচি আসবে ইনশাল্লাহ হাটাদারিকে কেন্দ্র করে আমরা আবার বলতে চাই হাটাদারির সেই জায়গা বাংলার জায়গা, হাতিয়ার তে সেরে বাংলা আছে আছে ইনশাআল্লাহ অচিরে হাট্টাদারি তথাগিত তহিদি জনতার আস্থারা গুড়িয়ে দেওয়া হবে ইনশা আল্লাহ তহিদি জনতার সে কলাঙ্কারদের সেই সন্ত্রাসবাদকে গুড়িয়ে দেওয়া হবে শুধু হাট্টাদারি নয় পুরো বাংলাদেশ থেকে গুড়িয়ে দেওয়া হবে ইনশা আল্লাহ